আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি চলে এসেছি হালুসাই পাটনা, আমার পাশের গ্রাম। সেখানে আজ মা রক্ষাকালী পুজো উপলক্ষে কী কী মাইক সেট এসেছে তা তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। এখানে বন্ধুরা মোট চারটে মতো 30 এসেছে। চারটে 30-এর মধ্যে আছে বেঙ্গল কিং, সুরবাণী মাইক, সাউন্ড খিলাড়ি ও এখানকারই সেট হালুসা পাটনার অমিত সাউন্ড। এই মোট চারটে 30 আছে। তো কালকে এখানে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো কী কী সেট আছে তোমাদেরকে সেটগুলোর কাছে গিয়ে দেখাচ্ছি, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম ফাইনালি পাটনাতে। পাটনা হচ্ছে আমার পাশের গ্রাম, আর সামনে দেখতে পাচ্ছ বেঙ্গল কিংয়ের মালটা বাঁধা হচ্ছে। এই হচ্ছে বেঙ্গল কিং, সাইডের চোঙ ও উপরের চোঙ বাঁধা হয়ে গেছে, এখনও মাঝের চোঙ বাঁধতে বাকি আছে। চলো পেছনটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে। এটা হচ্ছে পুরোনো 30টা, নতুন 30টা এ তোমরা কদিন আগে ইয়েটা দেখতে পেলে শক্তি করে বেলনাতে। আর এটা পুরোনো 30টা, পুরোনো 30টাতে একটা নতুন আপডেট আছে। নতুন আপডেট বলতে ভেতরের স্পিকার চেঞ্জ করেছে। যাই হোক, এই সাইডে সব চোঙপত্র রাখা আছে, চোঙগুলো রেডি করা হয়ে গেছে, এখনও তার জুড়তে বাকি আছে। কালকে এখানে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে কালী পুজো উপলক্ষে। দেখতে পাচ্ছ বেঙ্গল কিং সাউন্ড, পার্টির ছেলেরা খুব তাড়াতাড়ি বাঁধার চেষ্টা করছে। এটা ভাগনা হয় দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা তাহলে নেক্সট সেট আবার দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আমার ঠিক সামনেই দেখতে পাচ্ছ অমিত সাউন্ডের 30টা এখানে বাঁধা হচ্ছে। অমিত সাউন্ড হালুসাই পাটনা, এখানেই বাড়ি, দেখতে পাচ্ছ হালুসা অমিত সাউন্ড মালটা বাঁধা হচ্ছে। মাল মোটামুটি বাঁধা কমপ্লিট, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কমপ্লিট হয়ে যাবে।
ফিটিং হোক
আর দু তিনটে চোঙ বাকি আছে,
মালটা নিয়ে চলো, আমাকে বাড়িতে বকছে আমার মারা ঘরে।
দেখতে পাচ্ছ।
এটা ঠিক করবি না, এটা ঠিক করবি।
কালকে এখানে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চায় অবশ্যই চলে আসবে। হালুসা থেকে একটুখানি হোন্ডান থেকে ট্রেনে 15-20 টাকা ভাড়া, চলে আসতে পারো কালী পুজো উপলক্ষে। বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে। এই সাইডে হচ্ছে অমিতদার বাড়ি, বাড়ির কাছেই মালটা বাঁধা হচ্ছে, এখান থেকে মালটা নিয়ে যাওয়া হবে।
আর একবার দেখে নাও সামনেটা, আমার পাশের গ্রাম পাটনা। চলো আমার নেক্সট সেট দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা সামনে সাউন্ড খিলাড়ির মালটা বাঁধা হচ্ছে, দেখো এখনো চোঙপত্র কিছু লাগানো হয়নি, শুধু 6 দুটো আর 9 দুটোকেই তোলা হয়েছে, এখনো চোং তুলতে বাকি আছে। এটা মেমারি সেট সাউন্ড খিলাড়ি, ডিজাইনটা দেখো পেছনের টম এন্ড জেরি। চলো এই সাইডে দেখতে পাচ্ছ সব চোঙপত্র রাখা আছে, এখনো কিচ্ছু লাটানো বাঁধা হয়নি। এই সাইডে সব মেশিনপত্র আছে দেখতে পাচ্ছ। আর আমরা অনেকদিন পরে আলুদাকে দেখতে পেলাম। আলুদা এখন সাউন্ড খিলাড়ি বাজায়, তা তোমরা সবাই কম বেশি জানো। এই দেখতে পাচ্ছ সব মেশিন রাখা আছে, এখনও পেটি থেকে বার করানো হয়নি, পেটি শুধু মুখগুলো খোলা হয়েছে আর বাদ বাকি সব রাখা আছে। মেশিনপত্র তোলা হয়েছে, এখনও চোঙগুলো বাঁধা হয়নি। মেশিনপত্র বলতে 1000 গুলো এখনও তোলা হয়নি গো, 700 গুলো তোলা হয়েছে। আর বন্ধুরা আবার একবার বলছি, কালকে এখানে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, যা যা দেখতে চাও অবশ্যই চলে আসবে। এখানে মোট 4টে মতো 30 আছে, যেমন হচ্ছে বেঙ্গল কিং, সুরবাণী মাইক, অমিত সাউন্ড আর সাউন্ড খিলাড়ি, এই 4টে আছে। চলো তাহলে বন্ধুরা আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি সুরবাণী মাইক, দেখতে থাকো ভিডিওটা। আর বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো বন্ধুরা নেক্সট সেট আপ দেখতে থাকো। তোলার পাশেই তোমরা দেখতে পাচ্ছ সুরবাণী মাইকের মালটা বাঁধা হচ্ছে। এই দেখতে পাচ্ছ দুটো 9 উঠে গেছে, এখনও দুটো 6 তুলতে বাকি আছে, এখনই তোলা হয়ে যাবে কিছুক্ষণের অপেক্ষা। এই দেখতে পাচ্ছ 9 দুটো উঠে গেছে, 6 দুটো এখনও তুলতে বাকি আছে, জোর কদমে বাঁধা হচ্ছে। চলো পেছনটা দেখো, ঠিক মেলাতলার পাশেই আছে সুরবাণী মাইক। এখানে মোট 4টে 30 আছে। তো তোমাদেরকে আমি আগেই বলেছি, তো আর একবার বলে দিচ্ছি, সুরবাণী মাইক, বেঙ্গল কিং, অমিত সাউন্ড ও সাউন্ড খিলাড়ি এই চারটের মধ্যে 30 আছে। কালকে বিশাল এই 4টে 30-এর রোড শো প্লাস কম্পিটিশান আছে, যা যা দেখতে চাও অবশ্যই চলে আসবে। দুপুরে মোটামুটি 10টা 11 থেকে রোড শো বেরোবে, আর ঠিক দুপুরের দিকে কম্পিটিশান হবে মাঠের মধ্যে। এটা মা রক্ষাকালী পুজো উপলক্ষে। তাহলে চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। গুড নাইট, তা আজকের মতো বাই, আবার পরে দেখা হবে। তাহলে চলো বন্ধুরা, আর একবার বলে দিচ্ছি, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে যায় চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের নিত্য নতুন কম্পিটিশান ভিডিও পাওয়ার জন্যে। তাহলে চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত।